মামা একটা সিঙ্গারা দেন।
নেন ভাই সিঙ্গারা।
মামা একটু শশা দেন। কি সামান্য শশা রেডি রেখে সবাই এমনি চায় আছেন কেন?
সামান্য একটা পুরীর জন্য শশা চাস, বাইরে মাতবর সাহেব তারা নিয়ে যা।
কি করলাম আমি? সামান্য শশাই তো চাইছি।
মাতবর সাহেব সামান্য সিঙ্গারা খাওয়ার জন্য শশা চাইছে। কি, তুই সামান্য সিঙ্গারা খাওয়ার জন্য শশা চাইছস? তুই জানো শশার দাম কত?
মাতবর সাহেব বইরে দিন।
না রাখো।
কি, আমি তো সামান্য শশাই চাইছি, এর জন্য মাতবর সাহেবের কাছে নিয়ে এসেছেন।
তুই শশার দাম জানস? তুই বাংলাদেশের মানুষের কাছে টাকা চাইবি দিয়ে দিব, জমি জমা চাইবি লিখে দিব।
শশা চাইবে বইরে দিব।
কি, বাংলাদেশে শশার দাম এত বাইরে গেছে? তাহলে তো আমি জাপান থেকে শশার বীজ নিয়ে আসতাম, আর ওইখান থেকে বড় বড় শশা হতো, আর এই সব শশা বিক্রি করে আমি কোটিপতি হয়ে যেতাম।
কি, তুই বাংলাদেশে ছিলে না, বিদেশ থেকে আসছস? যা তোর এবারের মতো মাফ করে দিলাম।
তাহলে মাতবর সাহেব, বাংলাদেশের এই পরিস্থিতি হলো কেমনে?
তাহলে শুন, আজকে থেকে 1 বছর 3 মাস 26 দিন আগে কোনো এক বুধবারে এক সাধু বাবার অভিশাপে শশার দাম সোনার দামে পৌঁছেছে। কিন্তু সাধুকে সবাই ভণ্ড ভেবে লাখ চুস্টা মেরেছিল। কিন্তু আজ 1 বছর পরে তার কথা ঠিকই কাজে লেগে গেল।
তাহলে মাতবর সাহেব, এই অভিশাপটাকে মুক্তি পাওয়ার কোনো উপায় নাই?
হ্যাঁ, উপায় একটা আছে। একমাত্র সেই সাধুই পারবে এই অভিশাপ থেকে মুক্ত করতে।
কোথায় গেলে পাবো আমি সেই সাধুকে?
কোনো এক গহীন জঙ্গলে সেই সাধু বাবার বাসস্থান। আমরা চলে এসেছি, আর অল্প একটু গেলেই সাধু বাবার দরবার সামনেই দেখা যায়।
আচ্ছা চলেন। মাতবর সাহেব, এই কি সেই সাধু বাবা?
হ্যাঁ, এই সেই সাধু বাবা যার অভিশাপে আজ শশার দাম লাখ টাকায় পৌঁছেছে।
আপনারা ঠিক জায়গায় এসেছেন। আপনাদের কি সমস্যা আমাকে বলেন, আমি সাধু বাবাকে বলবো।
বৎস, আমি সব জানি,
আপনাকে তো কিছু বলি না, আপনি জানবেন কিভাবে?
তোরা না বললে আমি জানবো কিভাবে? বৎস, তোরা এখানে বস।
বাবা, আমরা অনেক বিপদে পড়ে আপনার কাছে এসেছি, আপনি আমাদেরকে বাঁচান বাবা।
বাবা, দিন দিন শশার দাম যে হারে বেড়ে যাচ্ছে, আপনার দেওয়া সেই অভিশাপে শশার দাম আজ লাখ টাকায় পৌঁছে গিয়েছে।
বাবা, আপনার অভিশাপ তুলে নিন।
এই অভিশাপ তুলে নিতে পারি এক সত্যি, আমার বউয়ের হাতে শশা দেওয়া আটকাতে হবে। আমার বউয়ের হাত আর শশার কম্পিটিশন অনেক ভয়ঙ্কর। আমার বউয়ের হাতে শশা চোখে ছলো না, সাবধান।
তাহলে এখন বাবা উপায় কি?
উপায় একটা আছে।
আমার জানা মতে এই এলাকায় একটা শশা চোরা চালানকারী আছে, শামসু ডিলার।
আমার জানা মতে শামসু ডিলারের একটা পশম ছেঁড়ার ক্ষমতা কারো বাপের নেই।
আমার মনে হয় একজন আছে।
কে সে?
Blade Irfan from Dubai. গরিবের শত্রু, বড় লোকের বন্ধু, মানুষ খুন করাই তার নেশা, মুরগি চুরি খাওয়াই তার পেশা। তার কাছে আছে অনেক ভারী ভারী অস্ত্রের ভান্ডার, যা দিয়ে যে কোনো শত্রুকে তা এক নিমিষে মেরে ফেলতে পারে।
তাহলে ফোন লাগা তাকে।
ওকে মাতবর সাহেব, আজকেই আমি তার কাছে ফোন দিচ্ছি। তাহলে মাতবর সাহেব, আজকেই আপনার সাথে তার পরিচয় করিয়ে দিই।
তার নাম্বারটা দেও আমার ফোনে।
ঠিক আছে। হ্যালো,
তোমার জন্য একটা মিশন আছে,
কি মিশন?
তার জন্য তোমাকে বাংলাদেশে আসতে হবে।
বাংলাদেশ? তা কাজটা কি?
বাংলাদেশে শশা পাচার করে শামসু ডিলার, ওরে বইটা দিতে হইব।
কাম হয়ে যাব। টাকা কত দিবি?
পুরা 5 দিমু।
শশা সেন্সিটিভ বিষয়, পাঁচে হইব না, মিনিমাম 10,000 দিতে হইব।
আমি তো 5 লাখের কথা বলছি।
5 লাখ? Deal done. তুই টাকা নিয়ে রেডি থাক, তারপরে শামসু ডিলারের ছবিটা পাঠায় this. Hey Irfan from Dubai.
Sheikh Tipu, এলাকার মাতাব্বর।
আপনি মনে হয় আমাকে ডেকেছিলেন।
হ্যাঁ, আমি তোমাকে ডেকেছিলাম।
কি জন্য ডেকেছিলেন? মনে হয় একটা কাজ করারে।
হ্যাঁ, ডাইরেক্ট ডিল করতে হইব।
ঠিক আছে, টাকা দিয়ে দেন আর হোয়াটসঅ্যাপের ছবিটা পাঠিয়ে দিন।
হোয়াটসঅ্যাপে আমি ছবি পাঠিয়ে দিচ্ছি, এখানে টাকা পুরা 5 লাখ আছে, কাজ হয়ে গেলে আরো পাবা।
ওকে।
নেও, বাংলাদেশের সবচেয়ে বেশি মূল্যবান এক পিস শশা। এটা তোমাকে সাধুর বউয়ের কাছে পৌঁছে দিতে হবে।
ওকে, বসিয়ে দেন। কিরে, মিনিট, এই তো সেই শামসু ডিলার। এই শামসু ডিলার না? হ্যাঁ।
শালা, তার নাকি একটা লুম ছেঁড়ার ক্ষমতাও নাকি নাই তার। তাকে তাহলে এই সেই শশা যার মূল্য নাকি কোটি টাকা।
আসসালামু আলাইকুম, আমি আজাইরা টিভির নিউজ প্রেজেন্টার গিটার বৈশাখী। সংবাদ শুরু করছি। আজ থেকে এক বছর আগে সাধু বাবার অভিশাপে শশার দাম বেড়ে গিয়েছিল এবং যারা বাড়িয়েছিল তাদের মধ্যে মেন সিন্ডিকেট হলো শামসু ডিলার। তাকে মঠখোলা ইউনিয়নের চেয়ারম্যান শেখ টিপু দুবাই থেকে ব্লেড ইরফান ফ্রম দুবাইকে এনে শামসু ডিলারকে আইনের আওতায় এনেছে এবং শাস্তিস্বরূপ মৃত্যুদণ্ড দেওয়া হয়। তারপর ধীরে ধীরে বাজার নিয়ন্ত্রণ হওয়া শুরু হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথা মনে রাখবেন, মানুষের ভালো সময়ের চেয়ে খারাপ সময়ে পাশে থাকাটা বেশি গুরুত্বপূর্ণ।